Good morning everyone, welcome back to our channel to a new blog. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমরাও এখন ভালো আছি। আমি আগের যে ব্লগটা, মানে লাস্ট যে ব্লগটা আমি পোস্ট করেছি, তোমরা যেটা দেখেছো দেখেছিলে, আমি কিছুটা আপসেট হয়েই ব্লগটা আমি এন্ড করেছিলাম, কারণ আমাদের একজন ফ্যামিলি মেম্বার একটু অসুস্থ ছিল। তো এখন সে একদমই ভালো আছে, ডিসচার্জ পেয়ে নার্সিংহোম থেকে বাড়িও চলে এসেছে। তো আমরা সকলেই হ্যাপি এখন। আর তার পরের দিন মানে আমি ওটা একটা শনিবার, আজকে তো একটা শনিবার, আজকে হচ্ছে বাইশ তারিখ জুনের। আর আমি ব্লগটা করেছিলাম এর আগের শনিবার, রবিবার আমি কোনো রকম ব্লগিং করিনি। আমাদের তো একটা বেড়াতে যাওয়ার কথা ছিল, তোমাদের বলেইছিলাম, সেটা ক্যান্সেল করেছিলাম। আর সেদিন ব্লগ করার মতো মেন্টালিটি আমাদের ছিল না, তাই করিনি। আজকে পরের একটা শনিবার, এখন মানে কি বলবো, পরিস্থিতি একদম ঠিকঠাক, তাই ভাবলাম যে না চলো একটা ব্লগ করি, কারণ ব্লগিং না করতে পারলে আমারও মনটা খারাপ লাগে। আজকে বললামই তোমাদের বাইশ তারিখ, গতকাল ছিল একুশ তারিখ। একুশ তারিখ আমাদের একটা ইনভিটেশন ছিল, মানে আমার আর সৌম্যর, সৌম্যর বন্ধু আশুতোষদার ছেলের বার্থডে ছিল। তো তোমরা ওকে ব্লগে দেখেওছো, এর আগে যে অভিনীল দাদের বাড়ি গিয়ে যে ব্লগটা করেছিলাম, তোমরা ওই বাচ্চাটিকে দেখেছো ব্লগে, বীরের জন্মদিন ছিল। কিন্তু আমরা কাল যেতে পারিনি, কারণ সৌম্যর খুব চাপ ছিল কাজের, আর ওর এখন কাজের টাইমিংটা একটু পাল্টেছে, যার কারণে মোটামুটি ওর লগ আউট করতে রাত্রেবেলা সাড়ে নটা দশটা প্রতিদিনই হয়ে যাচ্ছে। আর যেহেতু গতকাল ছিল শুক্রবার, তো ছুটি থাকবে আজ আর কাল, জেনারেলি ছুটি থাকে শনি রবি, তো তার কারণে শুক্রবার কাজটা কিন্তু অনেকটা টাইম ধরে হয়, মানে যা টাইম থাকে তার থেকেও বেশি টাইম হয়ে যায়, যার কারণে আমরা না যেতে পারিনি। সমস্ত বন্ধুবান্ধবরাই এসেছিলো, মানে বাকি যাদের যাদের ডেকেছিল, আশুতোষদা সৌম্যকে ফোন করে বলেছিল, আদ্যিয়া আমাকে ফোন করে বলেছিল, অনেকবার এস এম এসেও বলেছে সৌম্যকে। তো যাই হোক, যেতে পারিনি আমরা, খুবই খারাপ লাগছে। সকলে গেছে, আজকে সকাল থেকে সবাই ছবিগুলো দিচ্ছে, দেখে খুব ভালোও লাগছে, আবার একটু একটু কষ্টও হচ্ছে, কারণ আমরাও যেতে পারতাম বা থাকলে হয়তো ওখানে আমাদেরও ছবি থাকতো, ওটাই বলতে চাইলাম আর কি। যাই হোক, যেতে পারিনি, কি আর করবো, খুব তাড়াতাড়ি অন্য একটা অকেশনে আমাদের সকলের দেখা হবে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা সকাল থেকে তো আমি শুরু করে দিয়েইছি। এখন যদিও অনেকটা লেট হয়েছে, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, ওয়েদারটা আজকে একটু থমথমে, মানে খুব যে রোদ আছে আবার খুব মেঘলা এমনটাও নয়, কীরকম একটা যেন ওয়েদারটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। আর আজকে সৌম্য ব্রেকফাস্ট করবে না, এতক্ষণ ফোনটা ধরে থাকতে না আমার হাতে লাগছে। সৌম্য আজকে ব্রেকফাস্টটা স্কিপ করবে, তো আমি ভাবলাম যে না চলো একটুখানি ভালোভাবে চা বানাই, চা খাই। তো এখন ওই জন্য চা বানাচ্ছি। আর এখন বাজে এগারোটা পঁয়ত্রিশ, আর সৌম্য এখন অফিসের কাজ করছে।
তো চা বসিয়ে দিয়েছি। আর আজকে না লাঞ্চেও মানে কি বলবো, রেগুলারের মতো ভাত খেতে ভালো লাগছে না। এই কদিন খাওয়ারও একটু গন্ডগোল হয়েছে। সৌম্যর গত সপ্তাহে তো টানা অফিস ছিল, তারপর ফ্রিজে ভর্তি মাছ ছিল, মাছের ডিম ছিল, মাছের তেল ছিল, চিংড়ি মাছ ছিল, সব কিছু এক একদিন হতে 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 না মানে রেগুলার মাছ খেতে খেতে আমার আর একদম ভালো লাগছে না। আমি মাছ খেতে একদমই পছন্দ করি না, তবুও বিয়ের পর খাচ্ছি। বিয়ের আগে একদমই আমি মাছ খেতে ভালোবাসতাম না, চিংড়িটা ভালো খাই। তো ফ্রিজে এখনও মাছ আছে, সৌম্য তো খুব ভালোবাসে মাছ খেতে, ও আমাকে বলছে মাছের ঝোল ভাত করো, কিন্তু আজকে আমার ঠিক এই ওয়েদারে না ভাত খেতে ভালো লাগছে না, এরকম মেঘলা ওয়েদার হলে আমার অন্য কিছু খেতে ভালো লাগে। তো ভেবেছিলাম সকালবেলা উঠে ঠিক করলাম দুজনে যে ডাল ভাতে ডিম সেদ্ধ ভাত, সেদ্ধ ভাতই খাবো। তারপরে এখন মনে হচ্ছে যে না, ভাতই আমার খেতে ভালো লাগছে না, তাই ভাবলাম আজকে লাঞ্চে আমরা আলু গোলমরিচ আর লুচি বা পরোটা যে কোনো একটা কিছু বানাবো। মানে আলুর গোলমরিচের যে ওটা হবে ওটা ফাইনাল হয়ে গেছে, কিন্তু লুচি না পরোটা এটা এখন ময়দা মাখার পর এখন ডিসাইড করব। যাই হোক, আজকে একটু অন্যরকমই খাওয়ার ইচ্ছে হচ্ছে, কেন জানি না, তো আজকে ওটাই খাবো। আর সৌম্যর কোনো জ্বালা নেই, মানে সৌম্যকে যদি বলি সৌম্য এটা খাবে, বলে হ্যাঁ খাবার হলেই হলো, আমার কোনো ব্যাপার নেই। তো যাই হোক, আজকে এরকমই একটা কিছু বানানোর ইচ্ছা আছে। চলো তার আগে চা খাই। আজকে দুজনেই ব্রেকফাস্টটা স্কিপ করবো, শুধু চা আর বিস্কিট খাবো। যদিও ব্রেকফাস্টের টাইম ওভার হয়ে গেছে, চাটা খেয়ে নিয়েই আমি লাঞ্চের প্রিপারেশনটা শুরু করে দেবো। আর সৌম্যর বিকেলবেলা একটা অফিসের মিটিং আছে আজকে, যদিও শনিবার, কিন্তু তাও বলছি না সৌম্যর এখন কাজের খুবই প্রেশার যাচ্ছে, যার কারণে ছোট্ট একটা মিটিং আছে বলে ওকে একটুখানি অন হতে হবে। আর এখনও অফিসেরই কোনো কাজও করছে মেবি। আর তারপর ইচ্ছা আছে একটু সন্ধ্যের দিকে বেরোবো, কারণ বাড়িতে খুব একটা কিছু বাজারও নেই জানো তো। রান্না করতে ভালো না লাগার এটাও একটা কারণ, মানে মাছ আছে, আলু, পেঁয়াজ, রসুন, আদা এগুলো সমস্ত আছে, কাঁচা সবজি বলতে শুধু টমেটো আর লঙ্কা আছে, আর কিচ্ছু নেই। তো ওগুলো সমস্ত কিছু আনতে হবে, তাই আজকে সন্ধেবেলা একটু বেরোবো। তো দেখা যাক কি হচ্ছে না হচ্ছে, সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ব্লগটা স্কিপ না করে কন্টিনিউ করতে থাকো। আমাদের চা খাওয়া তো হয়েই গেছে, আর তারপর আমি আজকে লাঞ্চের জন্য বললামই তো যে লুচি বা পরোটা বানাবো, সাথে আলু গোলমরিচ। তো ওটার জন্যই আলুগুলোকে ঝাটাপাট একদম ছাড়িয়ে নিয়ে পিস করে কেটে নিচ্ছি। এবার আলুর তরকারিটা আর কি বসিয়ে দিয়ে তারপর আমি ময়দাটা মাখবো। তারপর সমস্ত রান্নাটা করে নেওয়ার পর স্নান করে নেব, দিয়ে খাবো, কারণ দিদি আবার চলে আসবে সাড়ে তিনটের সময়। আর আমার আজকে ইচ্ছা ছিল যে আজকে একটু নার্সারি যাব। আমার বাকি যে গোলাপ গাছগুলো ছিল, মানে টোটাল তো আমার চারটে গোলাপ গাছ ছিল, তার মধ্যে তিনটে একদমই মরে গেছে, তিনটেই আমি উপড়ে দিয়েছি।
তার মধ্যে একটা গোলাপ গাছের জন্য তো আমি একটা বেলি ফুল গাছ এনে বসিয়েছিলাম, কেন জানি না বেলি ফুল গাছটা আমি বিশ্ব পরিবেশ দিবসে বসালাম, তার এক সপ্তাহের মধ্যে বেলি ফুল গাছটা মরে গেল। এর আগে কখনো আমার সাথে এরকমটা ঘটেনি। এই যে গোলাপ গাছগুলো মারা গেল, এগুলো মোটামুটি এক বছর সাত আট মাসের পুরনো ছিল, তো এগুলো তবু মানা যায়, কারণ টবেতে তো এর বেশি বাঁচে না গোলাপ গাছ। কিন্তু এইটা তো জাস্ট রিসেন্ট একদম বসালাম, কেন মরে গেল? মানে গাছটাই আমাকে বাজে গাছ দিয়েছিল। যাই হোক, তো সব গাছই বলতে গেলে ফাঁকা, একটাই মাত্র ইয়ে আছে আমার এখন, বোগানভেলিয়াটা আছে খুব ভালো, আর একটাই গোলাপ গাছ আছে। তো বাকি টবগুলো পুরো ফাঁকা। ভেবেছিলাম আজকে বিকেলে একটু নার্সারি যাব, দিয়ে কিছু গাছ কিনে আনবো, কিন্তু এখন আজ থেকে পড়ে গেছে অম্বুবাচী, যার কারণে এখন তো চার দিন অম্বুবাচী চলবে মঙ্গলবার পর্যন্ত। তো এই সময় না মাটি খোঁড়াখুঁড়ির কাজ একদমই করতে নেই, গাছ লাগানো বা গাছ ওপড়ানো, মাটি খোঁড়া, এগুলো হয়তো তোমরা অনেকেই জেনে থাকবে। তো যার কারণে আমি আজকেই যেতাম, দিয়ে মা আমাকে বললো যে এগুলো এখন করতে নেই, তাই আজকে আর যাবো না। কারণ দেখো, গাছ এনে আমি যদি বাড়িতে ফেলে রাখি, আমি কিন্তু গাছ বসিয়েই ফেলবো আমি জানি, কারণ অতদিন আমি ফেলে রাখতে পারবো না। তার থেকে ভালো কি আজকে না যাই, সামনের সপ্তাহে গিয়ে কিনে আনবো, কিনে এনে বসিয়ে দেবো। তো ওই জন্য আজকে আর যাবো না নার্সারি। তো ওই জন্য আর বিকেলের দিকে কোথায় বেরোবো ঠিক বুঝতে পারছি না। সবজি বাজার তো করতে বেরোই বেরোবোই, আর দেখি টুকটাক কিছু কেনাকাটারও আছে, সেগুলোর জন্য যদি সৌম্য আমাকে একটু নিয়ে যায় তো বেরোবো। তো চলো আজকে আগে ঝটপট করে রান্নাটা সেরে নিই, স্নান করে নিই, তারপর আবার কথা হচ্ছে।
আলু চচ্চড়ি হবে, সেই জন্য কড়াইতে তো তেল দেওয়া হয়ে গেল।
তো
আমিও একটু শিখে নিই যাতে আমিও পরে রূপসাকে করে খাওয়াতে পারি।
এক্ষুনি এটা অন্য কিন্তু বলতে যাচ্ছিল, আমি কিন্তু ব্যাপারটা ধরে ফেলেছি।
কি?
তুমি বলতে যাচ্ছিলে রূপসা যখন থাকবে না আমি করে করে খাবো।
না থাকবে না, আমি একবার বলিনি।
তুমি ওটা, তুমি তাহলে ওখানটা কেন আসতে হয়ে গেলে?
না, আমি ভেবে বলতে গেলাম।
তোমার তুমি যে মিথ্যে বলছো তুমি নিজেই হেসে ফেলেছো, বুঝেছো তো?
আবার কালো জিরে দিচ্ছে। আমি আলু চচ্চড়ি করতে পারি, একটা সহজ নিয়ম জানি। প্রেসার কুকারে আলু, জল, নুন, তেল, হলুদ আর হলুদ গুঁড়ো, হলুদ মানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে সেদ্ধ করে নাও।
বাবা, এটা ফাটবে, সরো।
তো এই সহজ পদ্ধতিতে এবার প্রেসার কুকারে কয়েকটা সিটি দিয়ে নিলেই ব্যাস হয়ে যায়।
বুঝেছি। ও মা গো, বাবা গো, কটা? দশ বারোটা
দশ বারোটা নয়, দুটো, দুটো কি তিনটে, তাহলেই হয়ে যায়। এইভাবেই আমি করে খেতাম এক সময়, কিন্তু এটা একটু সাদা মাটা হয়ে যায়। এবার করে আমি মুড়ি দিয়ে খেতাম, বেশ ভালো লাগতো।
তখন করে খেতে খুব
আমি কোথায় ছিলাম?
এটা আমি শ্রীরামপুরে থাকতে বিয়ের আ- আগে।
বিয়ের পর তো আর কোনোদিন আলু ছাড়াতেই দেখিনি, চচ্চড়ি তো অনেক দূরের কথা।
না ছাড়াই না, অনেক কারণও আছে, যাই হোক।
হ্যাঁ, কি কারণ কি কারণ এক্ষুনি বলবে আমি নোংরা করে ফেলি, আমার বউ চেঁচায়।
এই এই হ্যাঁ হ্যাঁ, এটাই আসল কারণ।
জানো তো এটাই হচ্ছে সৌম্যই একটা কথা বলে পার পেয়ে যায়।
তারপরে তা- তারপরে ও আমায় বলবে তুমি পারবে না, ওই পারবে না পারবে না করে করতেও দেয় না।
আর তারপরে এঁঠো, এঁঠোর সঙ্গে নিরামিষটাকেও মিশিয়ে দেয়, আমার ভালো লাগে না। আমি একটু এগুলো বিচার করি জানো তো। আমাকে অনেকে বকে, আমার দিদিও বলে এই তুই ওখানে কেন করিস, তোর অত মানামানি কি আছে, আঁশ নিরামিষ অত মানবি না। দেখো ছোট থেকে এগুলো দেখে বড় হয়েছি তো আমি পারি না এই রান্না করতে করতে হাজারবার হাত ধোয়া, এগুলো চলে এসেছে, এগুলো হয়ে যায়।
তবে আমারও মনে হয় যে এইটা করা ভালো, কারণ আমরা যেটা করছি সেটাই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আমাদের থেকে শিখবে।
একদমই, মানে সব জিনিসটা ভুলে একদম আপডেট হয়ে যাওয়াটা মনে হয় আমাদের পক্ষে মানে এই এতটা চেঞ্জ আনা ঠিক নয়। হ্যাঁ, এতে কি হয় বলো তো, আগেকার দিনের মানুষ এটাকে বিচার ভেবে করতো যে এঁঠোর সঙ্গে নিরামিষ মিশিয়ে দেবো না, তাই হাত ধোবো, কিন্তু এটা তো একটা হাইজিনও মেনটেন হয় বলো। প্রত্যেকটা ওই যে নিয়মগুলো আছে তার পিছনে কিন্তু একটা করে সায়েন্টিফিক কারণ থাকে। এবার হ্যাঁ, আগেকার মানুষ এটাকে ওই গোঁড়ামির চোখে দেখতো, ওই যে বিচারের চোখে। এখন মানে আমাদের মতো প্রজন্ম সেটাকে দেখে যে যাতে হাইজিনটা মেনটেন হয়, কিন্তু রেজাল্টটা একই চলে আসে। তো এই আর কি, আমার ভালো লাগে এই বারবার হাত ধোয়া ধুই এগুলো করতে।
আর আমার খুব খিদে পেয়ে যাচ্ছে এবার।
বাবা, এ কি গো, তুমি বললে ব্রেকফাস্টটা আজকে স্কিপ করবো, দিয়ে আলু চচ্চড়ি দেখে খিদে পেয়ে ময়দাটা মেখে নাও, ময়দাটা মাখো।
একদম।
কি গো
আচ্ছা চলো এবার মেখে দিচ্ছি ময়দাটা।
বাবা, ও ক্যামেরার পিছনে কিচ্ছু করবে না। এর আগের একটা ব্লগে আমি তোমাদের বলেছিলাম যে আজকে অনেকটা লেট হয়ে গেছে, তো আজ যেদিন আমি ম্যারাথন চিকেনটা বানিয়েছিলাম তোমাদের বলেছিলাম যে সৌম্য আমাকে হেল্প করে দেবে পেঁয়াজ রসুনগুলো ছাড়িয়ে, কিচ্ছু করেনি। আর তার আগে একটা ব্লগে বলা হয়েছিল যে সৌম্য আজকে দরজা মুছবে, তাও করেনি।
দরজাটা মোছার দরকার হয় না।
হ্যাঁ, তুমি আর বাজে কথা বলো না সৌম্য, তুমি যেগুলো করো না অন ক্যামেরা বলে দাও আমি এবার ওটা করবো, দিয়ে আর কিছু করো না, তারপর আর ওটা দেখানো হয় না, আমি বলতেও ভুলে যাই। আজকে সুযোগ পেয়েছি বলে দিলাম।
আচ্ছা এবার রূপ রূ- রূপসা রান্না করুক, আমি চানটা করে নিই, তারপরে খেয়ে নেবো।
পুজোটা কে করবে?
আচ্ছা ওই সব করে নিই।
হুম।
এখন তো দুটো পনেরো বেজে গেছে, আর সৌম্য একটা ব্লগ এডিট করেছিল, যে ব্লগটা আমি এখন চেক করে এক্সপোর্টে বসিয়ে দিলাম। ব্লগটা এখন এক্সপোর্ট হচ্ছে। আর আমার আর এখন আপাতত কোনো কাজ নেই। আর এই যে আলু গোলমরিচ কিন্তু আমার একদম হয়ে গেছে, কাঁচা লঙ্কা, কালো জিরে আর টমেটো দিয়ে। আর এবার পরোটাটা আমি ঝটপট করে করে নেব। পরোটার ময়দাটাও কিন্তু আমার মেখে রাখা হয়ে গেছে। আজকে অল্প কালো জিরে আর জোয়ান দিয়ে আর নুন আর অল্প একটু চিনি, সাদা তেল দিয়ে ময়দাটা মেখে বেশ অনেকক্ষণ রেখে দিয়েছি। এবার সৌম্য স্নান করছে, আমি পরোটাগুলো ভেজে নিয়ে স্নান করে আমরা খেয়ে নেব।
আমায় তো খেতে দিয়ে দিয়েছে চারটে পরোটা আর আলু চচ্চড়ি। এটা আলু, আচ্ছা আজ আজও আলু গোলমরিচ।
আলু চচ্চড়ি নয়, আলু গোলমরিচ।
এবার খুব খিদে পাচ্ছে, আমি খেয়ে নিই, আর পারছি না।
হুম।
আমরা তো দুজনে হাঁটতে হাঁটতে বেরিয়েই পড়েছি, আমাদের কিছু টুকটাক বাজার করার আছে তোমাদের বলছিলামই, সেই জন্য বেরিয়েছি। কিন্তু বেরিয়ে আমার মানে সন্ধ্যে থেকেই মনটা আমার খুব ফুচকা ফুচকা করছে, খুব ফুচকা খেতে ইচ্ছা করছে। তো সৌম্যকে বললাম চলো একটু ফুচকা খাওয়াতে নিয়ে চলো আমায়। তো ওই জন্য এখন আমরা চলে এসেছি আমাদের ফেভারিট জায়গা মহাদেব চাটস অ্যান্ড সুইটসে। মানে এখনো আসেনি, এই জাস্ট ঢুকবো, এই দোকানটা আবার ওপেনিং হয়েছে দেখো সৌম্য।
হ্যাঁ, সাজিয়েছে। এটা বিক্রি হবার কথা ছিল, মনে হয় বিক্রি হয়ে গেছে, কেউ নতুন কিনেছে।
হ্যাঁ নতুন কেউ নিয়েছে। আর এই হচ্ছে সেই নার্সারি যেখান থেকে আমি বেলি ফুলের গাছটা নিয়ে গেছিলাম, মরে গেছে। আমি আসবো নিয়ে দেখাতে যে তোমাদের ভালো গাছ মোটেও নয়। যাই হোক চলো, এমা মাথা কেটে দিয়েছিলাম। যাই হোক চলো একটু ফুচকা খেয়ে নিই, তারপর যেগুলো নেওয়ার আছে নিয়ে বেরোবো।
হ্যাঁ,
আর বিকেলের দিকে একটু হালকা বৃষ্টিও হলো এখানে, ওই জন্য ওয়েদারটা বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা। আর আমি এমা কুকুরটা মারা গেছে এখানে রেখে দিয়ে গেছে দেখো।
ওই জন্য রূপসা ফুল হাতা পরে নিয়েছে।
তো যাই হোক আমি ওই জন্য ফুল হাতাটাই পরলাম, জানো ওয়েদার চেঞ্জের টাইম তো, ঠান্ডা লেগে গেলে বিপদ। চলে এসেছি আমরা, চলো ভেতরে ঢুকি। এসে তো আমরা আমাদের সেভপুরি অর্ডার দিয়ে দিয়েছিলাম আর পেয়েও গেছি। আর সৌম্য এখান থেকে কিন্তু চুরি করে খেতেও শুরু করে দিয়েছে অলরেডি, ধনে পাতা খাচ্ছে।
ধনে পাতা কাটছি,
হুম তো চলো এটা খেয়ে নিই, তারপর আর কিছু খাই কি না দেখি। সৌম্য তো এবার অর্ডার দিয়ে দিয়েছে ভেলপুরি, তাই তো?
ভেলপুরি,
তো এখন মানে ঝালমুড়ি এই হলো।
ঝালমুড়ি, আমাদের দেশে ঝালমুড়ি।
হ্যাঁ আমাদের দেশের, মানে এটা কি বিদেশ? তো এখন এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর বাজার করতে যাব। আর এখানে না নতুন একটা চিকেনের দোকান ওপেন হয়েছে, তো ওই জন্য না এই জায়গাটা বেশ একদম মানে জমজমাট, আরো আলো আলো লাগছে। আর এই দোকানটা খুব ভালো চা বানায়, তো দেখি সৌম্য যদি খায়, মনে হয় না চা খাবে। তো চলো আবার যেখানে যাচ্ছি সেখানে দেখা হচ্ছে।
রূপসা এবার চলে এসেছে কেক খেতে। আমাদের বাড়ির কাছে এই দোকানটা নতুন হয়েছে, নতুন বলতে মাসখানেক হবে হয়তো হয়েছে।
আমরা আজকে এদিকটা এলাম অনেক,
আমরা আজকে এলাম, উটি যাবার আগে আমরা এইদিকে এসেছিলাম, তারপর আসা হয়নি, তারপর এই এলাম। বেশ অনেক কিছু রেখেছে।
আর এটা একদম আমাদের বাড়ির কাছে। সৌম্যর জন্মদিনের কেকটা এখান থেকেই নেব।
আর এখানে খুব, এগুলো যদি অরিজিনাল কেক নয়, এগুলো ডেকোরেশন।
ওই ফন্টেন নাকি বলো,
হ্যাঁ,
হয়তো ভুল বললাম জানি না।
আর এখানে কেকের কালেকশন আছে কিছু, প্লাস অনেক রকমের আইসক্রিম আছে এখানে আছে এখানে আছে মিল্কি মিস্ট, ডেয়ারি ডেয়ারি, এখানে যে কোম্পানিগুলো সেগুলো পাওয়া যায়।
আমরা যে দোকান থেকে আলু পেঁয়াজ নিই ওই দোকানটা যাওয়ার সময় দেখলাম খোলা আছে, মানে কেক খেতে যাওয়ার সময়, ফেরার টাইমে দেখলাম দোকান বন্ধ। তো আজকে এখন এখানে চলে এলাম ফল নিতে। সৌম্য অনেক দিন পেঁপে খায়নি, তো বেশ ফর্টি সিক্স। তো অনেক রকম সাইজের পেঁপে আছে, তো এখানে পেঁপে নিয়ে নিলাম। আপেলগুলোও খুব ভালো। ये एप्पल कितने का है? Two thirty. আম এটা দেখো, এটা হচ্ছে দেড়শো টাকা কেজি আম। এটার নাম কি বললো? নিলাম। নিলাম। এর গন্ধটা দেখি, মিষ্টি হবে, আমাদের ওইদিকে হিমসাগরের মতো। গন্ধটা দারুণ সুন্দর। আঙুর আছে, এর কাছে ফলটা খুব ফ্রেশ পাওয়া যায়। তো চলো এবার দেখি কি নেওয়া যায়। আমি এখন চলে এসেছি বাজার করতে, তাই তো নাকি সৌম্য?
হ্যাঁ, আসলে খুব ঘুম পাচ্ছে।
ওই জন্য কথা বলছো না?
হ্যাঁ, হাই তুলছি।
বাবা, এদিকে এলাম যখন দেখলাম দোকান খোলা আছে, তো সবজিটা নিয়ে নিই।
হ্যাঁ, আর এইটা কিরম একটা করলা আমি জানি না, কিরম একটা সাদা করলা প্রথমবার দেখলাম।
সাদা করলা।
এখানে বাজারগুলো তো এরম ভাবে রাখে।
সবজির দাম এখন আগুন।
হ্যাঁ, আর এখানে পটল কিন্তু জলে ভিজিয়ে রাখে, জলটা নিচে নেমে গেছে।
ও পারভেল কিতনে কা হ্যায়?
Eighty.
না, পটলটা আশি টাকাই আছে, লঙ্কাটা একশো টাকা।
হ্যাঁ, আর এই লঙ্কাটা কি গো, বাপরে।
ये मिर्च का नाम क्या है?
क्या ಅದು ಬಡ ಮಿರ್ಚಿ, थोड़ा स्पाइस कम
ये बड़ा मिर्च। ও
नॉर्मल।
আচ্ছা, এই লঙ্কাটায় ঝাল কম হয়।
আচ্ছা, এগুলো এই চক টক খাওয়ার মনে হয়, তাই না সব?
Ballari Davanagere side bajji bhajiya.
ও
Ballari Davanagere मालूम है?
না।
कर्नाटक स्टेट में बल्लारी हुबली।
ও এখন চলে এসেছি আম নিতে। তো আম এবার শেষের পথে।
ওয়ান ফর্টি করো।
তো এটা আশি টাকা কেজি, এটা একশো কুড়ি টাকা কেজি। আর এখানে কত বড় বড় কাঁঠাল দেখো, তোমাদের একবার দেখাই। এখানে না চারিদিক কাঁঠালের গন্ধে একদম মম করছে। আর আম এখানে প্রচুর আছে, বিভিন্ন রকমের দাম। এটা হচ্ছে একশো কুড়ি টাকা কেজি, ওই দিকেরটা দেড়শো টাকা কেজি। আর এটা একটু কাঁচা টাইপের, আর এরই এগুলো একটু পেকে গেছে, এটা আশি টাকা কেজি। তো এটা থেকেই আমরা বেছে বেছে একটু শক্ত দেখে নিয়ে নিলাম দু কেজি। আমাদের দেড়শো টাকা নিল দু কেজি আম। তো চলো আমটাম নেওয়া হয়ে গেছে, এবার সোজা বাড়ি নাকি সৌম্য?
একদম।
চলো। আম নিয়ে এবার সৌম্য চলে এলো সেভিং ক্রিম নিতে। একের পর এক ওর আজকে নেওয়া পড়েছে। এবার কি নেবে?
এবার দেখি কি নেওয়া যায়। গুড নাইটের তেল বাকি রয়েছে, এইদিকে আছে।
কেন তোমার কি নাইটগুলো ব্যাড হচ্ছে মশার কামড়ে? ওই জন্য গুড নাইট নেবে?
একদম।
না গো, এখানে প্রচণ্ড মশা বেড়ে গেছে, চারিদিকে ডেঙ্গু হচ্ছে জানো এখানে। তো তোমরা যারা ব্যাঙ্গালোর থেকে দেখছো একটু সাবধানে থাকবে, মশা তো খুবই বেড়েছে। আমরা তো সন্ধ্যে থেকে আর ব্যালকনি খুলছিই না, দরজাটা খুললে না প্রচণ্ড মশা আসছে। আমাদের যে মানে অ্যাপার্টমেন্টে যে আর কি মেনটেন করে তার ওয়াইফেরই হয়েছিল ডেঙ্গু, তাই না বলো সৌম্য?
একদম, এখন ঠিক আছে।
তো সৌম্য ওই জন্য আগে থেকে না বাড়িতে সমস্ত স্টক করে রেখে দিচ্ছে যাতে ওর বউয়ের আর না হয় নাকি।
একদম।
ও শুধু একদমই বলে। তো চলো এগুলো নিয়ে এখান থেকে বেরোই। দশটা বাজে আর আমরা এই জাস্ট বাড়ি ঢুকলাম। আর এই যে সমস্ত কিছু বাজার এখানে রেখে দিয়েছি, তোমরা তো দেখলেই। এখানে আম আছে, এটাতে আছে সৌম্যর পেঁপে, এখানে সমস্ত সবজি আছে। আর ধনে পাতা তো এমনিতেই দেয় তোমরা জানো। শসা আছে, কাঁচা লঙ্কা আছে, আদা আছে, পটল আছে, লেবু আছে, আর কি আছে, এই যে পটল, হ্যাঁ শসা আছে, যেটা দেখা যাচ্ছে ওটাই বলিনি।
শশা।
যাই হোক, আর এখানে এই যে সৌম্যর শেভিং ক্রিম আর গুড নাইটের যে অয়েলগুলো হয় সেটা। তো চলো আগে আমি ঝটপট করে চেঞ্জ করে নিই, তারপরে সবজিগুলো গোছাবো। সবজি কিনে তো অনেকক্ষণই বাড়ি চলে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। আমাদের ডিনারও হয়ে গেছে আর এখন বাজে রাত বারোটা। আসলে বাড়ি আসার পর আমি বাড়িতে ফোন করেছিলাম, সৌম্য ফোন করেছিল কথা বলতে গিয়ে, আর মানে মনেই ছিল না যে ভিডিওটা এন্ড করব। তো যাই হোক, ডিনার টিনার হয়ে এখন ঠাকুর প্রণাম করে এই যে ঝুঁটি বেঁধে চলে এসেছি এখন শুতে আর কি, কারণ ওটা বলতেও চলে এলো এখন।
আর খুব ঘুমও পাচ্ছে।
আমরা এখন চেষ্টা করি না এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে শুয়ে পড়তে, কারণ সকালবেলা এখন ঘুমটা অনেকটা তাড়াতাড়ি, সাতটা থেকে সাড়ে সাতটা, বড় জোর আটটা, আটটা হয় না যদিও, ঘুম ভেঙে যাচ্ছে এই পর্দার কারণে। মানে সৌম্য তো খুবই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে, আমার একটু লেটে ওঠা অভ্যেস আর কি, কিন্তু এখন এই পর্দার আলোটা মানে খুব একটা, হ্যাঁ মানে পাতলা হয়ে গেছে আর কি, অনেকটা মোটা, তো একদম মুখে আলো চলে আসছে, যার কারণে ঘুম তো ভেঙে যাচ্ছে।
না, পর্দাটা এটার খুব, না, পাতলা পর্দা, আগে যেটা ছিল আলোটা আটকে থাকতো, ঘরটা অন্ধকার থাকতো।
আর পর্দাটা পাতলার থেকেও খাটটা যেহেতু ওইদিকে না, পুরো রোদটা একদম মুখে এসে পড়ছে, খাটটা অন্যদিকে থাকলে কিন্তু এই প্রবলেমটা আর হবে না।
হ্যাঁ।
কিন্তু থাক, সকালবেলা ওঠা ভালো, তাই খাটও ওইদিকেই থাকবে। যাই হোক, এইভাবেই আর কি সকালবেলা ওঠাও তো ভালো বলো, তাড়াতাড়ি শোও তাড়াতাড়ি ওঠো, যেটা আমার হয় না আর কি। চেষ্টা করছি এরকম জীবনটাকে গোছানোর, যে তাড়াতাড়ি উঠবো তাড়াতাড়ি শোবো। আজকের ভিডিওটা এতটাই থাকলো। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি ওয়ান কে করে দাও, ঠিক আছে? অনেকের অনেক বেড়ে যায় কিন্তু আমার কেন বাড়ছে না আমি বুঝতে পারছি না। তোমাদের কি ভালো লাগছে না? আমি তোমাদের আগেও বলেছি যে তোমরা যদি অন্যরকম কিছু ভিডিও দেখতে চাও, অন্যরকম মানে আর কি ব্যাঙ্গালোরে অন্য কোনো নতুন জায়গা বা কোনো টপিকের ওপর যদি তোমরা বলো যে এই ধরনের ভিডিও করতে পারো, তো আমি তো গান করি মোটামুটি তোমরা সবাই জানো,
তো কিছুদিন আগে আমি দুটো গান পোস্ট করেছিলাম, সেই গান থেকে আমি তোমাদের ভালো রেসপন্স পেয়েছি, দু একটা সাবস্ক্রাইবার আমার গান থেকে বেড়েছে, আমার খুব ভালো লেগেছে জানো তো। মানে ওটাই তো আমার কি বলবো মূল শিকড় বলতে আমার জীবনে আমার গানটাই। তো এই ভিডিও বানাই এখন ঠিক আছে, কিন্তু আমার জীবনে ছোট থেকে ইচ্ছা ছিল যে দুটো মানুষ যদি আমায় চেনে যেন গানের জন্যই চেনে। তো আজকে যখন ওই গান দুটো থেকে আমার একটা দুটো সাবস্ক্রাইবার বেড়েছে, আমার সত্যি খুব ভালো লেগেছে। তো তোমরা যদি আমার গান শুনতে চাও তোমরা আমাকে কমেন্টে জানিও, আমি প্রায়ই তোমাদের একটা দুটো করে গান শোনাবো। তো চলো আজকের ভিডিওটা এতটাই থাকলো, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। আজকের মতন গুড নাইট, টাটা।
টাটা।